নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, শ্রী শ্রী মা বললেন গোপনে একটি উপায় করলে সংকট দূর হবে। এবার সে কি উপায়? বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। মনকে ভগবানের জন্য প্রস্তুত করতে আধ্যাত্মিক অনুশীলন করা প্রয়োজন, যাকে বলে যোগ সাধনা। সংসারে নানা সমস্যা, নানা কাজে মন সবসময় অস্থির। আবার অস্থির মনকে শান্ত অবস্থায় আনাও কঠিন। মনকে স্থির ও শান্ত করতে পারলে তখনই সেই ভক্ত, সে মানুষ ভক্তির পথে এগিয়ে যেতে পারে ও ঈশ্বরের উপর মনোনিবেশ করতে পারে। শ্রী শ্রী মা সারদা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন কি করতে হবে, কি সেই উপায়, কি সেই কাজ। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, উৎসাহিত করবেন। তিনি বললেন, নিজেকে কয়েকদিনের জন্য অপর লোকদের থেকে আলাদা করে খুব করে জপ, ধ্যান ও প্রার্থনা করো এবং আমার কাছে জিজ্ঞাসা করবে, মা কি করব। ওই সময় অল্প খাবে, নিজের দেহ মন পবিত্র রাখবে, যতটুকু না হলে নয় ততটুকুই অপরের সঙ্গে কথা বলবে, অপরকে জানতে দেবে না তুমি কি করছো। এক মনে এভাবে প্রার্থনা ও সাধনা করে যাবে, কখনো ধৈর্য হারাবে না। যদি দেখো আমার আদেশ পেতে বা আমার উত্তর পেতে দেরি হচ্ছে, তাতেও ধৈর্য হারাবে না। যদি দেখো কোনো উত্তর আসছে না, তবে জানবে তোমার মন এখনো সেই স্তরে আসেনি যাতে তুমি আমার আদেশ পাও, উত্তর পাও। ভক্তি ও বিশ্বাসের সঙ্গে ব্যাকুল হয়ে ডেকে গেলে আমার কাছ থেকে উত্তর পাবে। এভাবেই গোপনে কাজ করে যাবে। জীবনে কোনো যদি সংকট আসে, আমাকে স্মরণ করো। সুতরাং বন্ধুরা, এভাবে নিজেকে গোপনে আধ্যাত্মিক অনুশীলন অর্থাৎ মানসিক প্রস্তুতি নিতে বলেছেন, সেভাবে তৈরি হয়ে হতে বলেছেন আর আশ্বাসও দিয়েছেন, কেউ না থাক, জানবে তোমাদের একজন মা আছেন। এভাবে করলে তিনি সমস্ত সমস্যা সংকট থেকে রক্ষা করবেন, উত্তরও দিবেন। জয় শ্রীমা।